জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ভয়ঙ্কর ড্রোন বানালো ইরান, ঘুম হারাম ইসরায়েলের। এবারে জানিয়ে দিব ইরানকে ভয়ঙ্কর যুদ্ধবিমান দিচ্ছে রাশিয়া। এদিকে ফিলিস্তিনিদের স্থানান্তরে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান মিশর ও জর্দানের। আরও জানাবো পশ্চিম তীরে ইসরায়েলের বিমান হামলা, হামাসের দুই যোদ্ধা নিহত। সবশেষে জানিয়ে দিব উত্তর গাজায় একদিনেই ফিরেছেন ৩ লাখেরও বেশি ফিলিস্তিনি। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভয়ঙ্কর ড্রোন বানালো ইরান, ঘুম হারাম ইসরায়েলের। কোনো কিছুই থামাতে পারছে না ইরানকে। নজিরবিহীন নিষেধাজ্ঞা সত্ত্বেও দিন দিন সামরিক শক্তি বাড়িয়ে চলছে তেহরান। নতুন মেয়াদে ক্ষমতায় আসা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের উপর আরও নিষেধাজ্ঞা চাপাবেন এমন শঙ্কাকেও পাত্তা দিল না খামেনির দেশ। উল্টো ভয়ঙ্কর একটি ড্রোন উন্মোচন করে ঘুম হারাম করে দিল পশ্চিমাদের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের। ইরানের প্রভাবশালী মেহর নিউজ এজেন্সির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে দীর্ঘ ১৫ মাস ধরে চলা যুদ্ধকে সম্মান জানিয়ে গাজা নামে ড্রোন উন্মোচন করেছে ইসলামিক প্রজাতন্ত্র অব ইরান। ড্রোনটি সীমান্ত নিরাপত্তার জন্য পরিচালিত অভিযানে ব্যবহার হবে বলে জানিয়েছে দেশটির Islamic Revolutionary Guard Corps IRGC। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। আইআরজিসির এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ১,০০০ কিলোমিটার পাল্লার এবং কমপক্ষে ৫০০ কিলোগ্রাম পে লোড বহন করতে সক্ষম এই চালকবিহীন ড্রোনটি স্থানীয় সময় রোববার ৮টি পরীক্ষামূলক লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত এনেছে। তথ্য আরও বলছে, ৩,১০০ কিলোগ্রাম ওজনের এই ড্রোনটি ঘন্টায় ৩৫০ কিলোমিটার গতিতে উড়তে পারে। গাজা ড্রোনটির ৪,০০০ কিলোমিটার দূরে গিয়েও হামলা চালাতে সক্ষম, যা নাগালের মধ্যে থাকা ইসরায়েলের জন্য ভীতির কারণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রাথমিকভাবে জানা গেছে, ড্রোনটি একসঙ্গে ১২টি বোমা বহনে সক্ষম। ইরানকে ভয়ঙ্কর যুদ্ধবিমান দিচ্ছে রাশিয়া, নিজেদের বহর সমৃদ্ধ করছে মুসলিম দেশ ইরান। মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ বিগ্রহে দেশটি নিজেদের বহরে অত্যাধুনিক যুদ্ধবিমান যুক্ত করতে চলেছে। এজন্য তারা রাশিয়ার তৈরি সুখোই 35 যুদ্ধবিমান কিনছে। সোমবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরানের বিপ্লবী গার্ডস বাহিনীর এক শীর্ষস্থানীয় কমান্ডার এ যুদ্ধবিমান কেনার কথা নিশ্চিত করেছেন। তেহরান এবং মস্কোর ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা নিয়ে পশ্চিমাদের উদ্বেগের মধ্যে এমন খবর সামনে এসেছে।
আইআরজিসির শীর্ষ কমান্ডার বিষয়টি নিশ্চিত করলেও তার সংখ্যা তিনি নিশ্চিত করেননি। এমনকি এসব বিমান ইরানে পৌঁছেছে কিনা সেটিও তিনি নিশ্চিত করেননি। তামল আম্বিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টার্সের ডেপুটি কোঅর্ডিনেটর আলী সাদমানি বলেন, আমাদের যখনই প্রয়োজন হয় আমরা বিমান, স্থল এবং নৌবাহিনীকে শক্তিশালী করার জন্য সামরিক সরঞ্জাম কিনে থাকি। সামরিক সরঞ্জামের উৎপাদনেও ত্বরান্বিত হয়েছে বলে জানান তিনি। ইরানের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে তিনি আরও বলেন, যদি শত্রুরা বোকামি করে তাহলে তারা আমাদের ক্ষেপণাস্ত্রের আঘাতের তিক্ত স্বাদ পাবে এবং অধিকৃত অঞ্চলে তাদের কোনো স্বার্থই নিরাপদ থাকবে না। এর আগে 2023 সালে রুশ যুদ্ধবিমান কেনার ব্যবস্থা চূড়ান্ত করা হয়েছে বলে বার্তা সংস্থা তাসনিমকে জানিয়েছিল ইরান। এছাড়া গত 17 জানুয়ারি বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, ইতিমধ্যে রাশিয়া পৌঁছেছেন ইরানের প্রেসিডেন্ট। মস্কোতে তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করবেন। সেখানে কৌশলগত অংশীদারিত্ব চুক্তিতে স্বাক্ষরের কথাও রয়েছে। ফিলিস্তিনিদের স্থানান্তরে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান মিশর ও জর্দানের। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকা পরিষ্কার করতে ফিলিস্তিনিদের অন্যত্র সরাতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এজন্য জর্দান ও মিশরকে আরও বেশি ফিলিস্তিনি নেওয়ার প্রস্তাব দেন। তবে এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে মিশর, জর্দান এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষ। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, মিশরীয় সরকার ফিলিস্তিনি জনগণের নিজেদের ভূমিতে রয়ে যাওয়ার দাবি, তাদের ন্যায্য অধিকার রক্ষার এবং আন্তর্জাতিক আইনের প্রতি সম্মান সমর্থন করে। মিশরের জনমত ফিলিস্তিনিদের মিশরে পুনর্বাসন করার বিরুদ্ধে। প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি সম্প্রতি সামরিক অফিসারদের এক সমাবেশে বলেন, কিছু ফিলিস্তিনিকে সিনাইয়ে পুনর্বাসন করা সহজ হবে, কিন্তু সমস্যা হবে মিশরে কাউকে এই প্রস্তাব গ্রহণ করাতে। অপরদিকে জর্দানের পররাষ্ট্রমন্ত্রী আয়মান সাফাদিও ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, ফিলিস্তিন হচ্ছে ফিলিস্তিনিদের জন্য এবং জর্দান হচ্ছে জর্দানিদের জন্য। ফিলিস্তিনি সমস্যার সমাধান হবে ফিলিস্তিনের মাটিতে, যা প্রকাশ করা হয়েছে একটি ফিলিস্তিনি রাষ্ট্রের মাধ্যমে। দীর্ঘ 15 মাস ধরে চলা এই যুদ্ধে ইসরায়েলি বাহিনী ভূখণ্ডটির 47,000-এরও বেশি মানুষকে হত্যা করেছে। এমন ধ্বংসযজ্ঞ চালিয়েছে যে এখন সেখানে ভয়াবহ মানবিক সংকট বিরাজ করছে। চলতি বছরের 19 জানুয়ারি কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। পশ্চিম তীরে ইসরায়েলের বিমান হামলা, হামাসের দুই যোদ্ধা নিহত। অধিকৃত পশ্চিম তীরে ফের বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে হামাসের অন্তত দুইজন যোদ্ধা নিহত হয়েছে। ফিলিস্তিনি গোষ্ঠীর বরাত দিয়ে মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা অনলাইন প্রতিবেদন এই তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিশ্চিত করেছে যে সোমবার তাদের দুইজন সেনা নিহত হয়েছে। ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তুল কারেমে হামাসের একজন নেতা হিসেবে কাজ করা ব্যক্তিকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এছাড়া হামাসের আরেক সদস্যকে লক্ষ্যবস্তু করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। তুল কারেমের প্রত্যক্ষদর্শীরা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছে, শহরে ইসরায়েলি বাহিনী অভিযান চালাচ্ছে। জেনিনের কাছে গত 7 দিন ধরে ইসরায়েলি বাহিনী অভিযান চালাচ্ছে। এ প্রতিবেদনে বলা হয়, তুল কারেমের উত্তরে একটি জনবহুল টাউনশিপে সাঁজোয়া যান ও ড্রোন দিয়ে ইসরায়েলি বাহিনী সিরিজ হামলা চালাচ্ছে। এ অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত 16 ফিলিস্তিনি নিহত হয়েছে। জেনিনের মেয়র মোহাম্মদ জারার গত রোববার বলেছেন, ইসরায়েলি এই হামলার কারণে অন্তত 15,000 লোককে ক্যাম্প থেকে পালাতে হয়েছে। উত্তর গাজায় একদিনেই ফিরেছেন 3 লাখেরও বেশি ফিলিস্তিনি। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর সোমবার গাজা উপত্যকায় ফিরেছেন 3 লাখেরও বেশি ফিলিস্তিনি। গাজার জনসংযোগ দপ্তর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। এ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর উত্তর গাজার এই বাসিন্দাদের বড় একটি অংশ এতদিন উপত্যকার দক্ষিণ ও মধ্যাঞ্চলে আশ্রয় নিয়েছিলেন। 470 দিন পর নিজেদের বাড়ি ঘরে ফিরেছেন তারা। খবর এএফপি, আল জাজিরা ও আনাদুলু এজেন্সির। ইসরায়েলি বাহিনীর বোমায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া উত্তর গাজায় এখন কোনো বাড়িঘরই অক্ষত নেই, কিন্তু তারপরও প্রায় 15 মাস পর নিজেদের এলাকায় ফিরতে পেরে উচ্ছ্বাসিত উত্তর গাজার বাসিন্দারা। সোমবার সকাল থেকেই নেতজারিম করিডোর দিয়ে উত্তর গাজায় আসতে শুরু করেন হাজার হাজার ফিলিস্তিনি। অনেকেই ঘোড়া কিংবা গাধার গাড়িতে নিজেদের মালপত্র নিয়ে আসেন। উত্তর গাজার কেন্দ্রীয় শহর গাজা সিটির প্রধান সড়কের একটি ক্ষতিগ্রস্ত ভবনের সামনে গাজায় স্বাগতম লেখা ব্যানার টাঙানো ছিল এ সময়। উত্তর গাজার বাসিন্দা 22 বছরের তরুণী লামিশ আল ইয়াওদি দীর্ঘদিন পর নিজ এলাকায় ফিরতে পেরে খুবই আনন্দিত। এএফপিকে তিনি বলেন, আজকের এই দিনটি আমার জীবনের সবচেয়ে সুখের দিন। আমার মনে হচ্ছে এতদিন আমি মৃত ছিলাম, আজ আমার দেহে ফের জীবন এবং আত্মা ফিরে এসেছে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা ধ্বংসস্তূপ তাকে হতাশ করতে পারেনি। এএফপিকে তিনি আরও বলেন, আমরা আবার আমাদের ঘরবাড়ি তৈরি করব, এমনকি যদি শুধু বালি আর কাদা দিয়ে তৈরি করতে হয় তবুও। গাজায় হামাসের এক মুখপাত্র এএফপিকে জানিয়েছে, উত্তর গাজায় ফিরে আসা এই বাড়িঘর হারানো এই ফিলিস্তিনিদের সাময়িক আশ্রয় হিসেবে অন্তত 1,35,000 তাঁবু প্রয়োজন।